প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হলেও চিকিৎসক সংকটে বন্ধ গলাচিপার দশ শয্যার মা ও শিশু হাসপাতাল। দীর্ঘদিন ধরে সেবা না থাকায় ভোগান্তিতে স্থানীয়রা। দ্রুত হাসপাতাল চালুর দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী।
আপনারা জানেন, এই গলাচিপাতে একটা মা ও শিশু হাসপাতাল আছে। এটি সম্পূর্ণরূপে বন্ধ অবস্থায় আছে গত দশ মাস যাবত। কোনো সেবা কার্যক্রম নেই, কোনো এমবিবিএস ডাক্তার নাই। মানুষ এখানে এসে ঔষধ নিতে আসলে ঔষধ পায় না। মানুষদের সাথে এখানকার স্টাফরা খারাপ ব্যবহার করেন। এভাবে কোনো রাষ্ট্রীয় সম্পত্তি চলতে পারে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এভাবে চলতে পারে না। আমি সুস্পষ্টভাবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার প্রতি আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সম্ভব অবিলম্বে এই হাসপাতালের কার্যক্রম, সেবা কার্যক্রম চালু করুন।
এবং গলাচিপা উপজেলায় দুই উপজেলায় একটি মা শিশু হাসপাতাল, এটিও বন্ধ রয়েছে, বন্ধ গোডাউনে পরিণত হয়েছে। আজকে আমাদের এই বাসাবাড়ি, আমাদের এইখানে ছিন্নমূলের মানুষজন রয়েছে, তাদের মা বোনেরা যাদের তারা প্রেগনেন্সি হয়, বিভিন্ন ধরনের বাচ্চারা এখানে অসুখে ভোগে, তারা এখানে সেবা নিবে। তাদেরকে এখান থেকে সিন্ডিকেটের মাধ্যমে বন্ধ রেখে বিভিন্ন প্রাইভেট ক্লিনিক, বিভিন্ন প্রাইভেট হাসপাতালে তারা পাঠিয়ে দেয়। কাগজে কলমে আসেন, তারা নিয়মিত এখানে আসেন না, তালাবদ্ধ থাকেন, সবসময় তালাবদ্ধ থাকে, ভিতরে গরু ছাগল হাঁস মুরগি পালন করেন।
গলাচিপা পৌর শহরের এক নম্বর ওয়ার্ডে অবস্থিত দশ শয্যার মা ও শিশু হাসপাতাল দু হাজার একুশ সালে নির্মাণ কাজ শেষ হলেও এখনও আনুষ্ঠানিকভাবে চালু হয়নি হাসপাতালটি। নেই চিকিৎসক, নেই নার্স, কার্যত হাসপাতালটি তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। সোমবার সকাল নয়টায় এই হাসপাতালের সামনে সেবা চালুর দাবিতে মানববন্ধনে অংশ নেন গলাচিপার সর্বস্তরের মানুষ। স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থী, সাংবাদিক, নারী ও বৃদ্ধ সহ নানা শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশ নেন।
আমার ছেলে সন্তান নিয়ে আসছিলাম আমি এখানে, আমি চিকিৎসা তো ডাক্তারকেও আমি আজ পর্যন্ত আমি দেখি নাই। আমি পটুয়াখালী, আমার নিয়ে আমি তেরো দিন পটুয়াখালী ছিলাম, ওই জায়গাতে চিকিৎসা নিয়ে তারপর আমি এখানে আসছি। তাও আমি এখানে কোনো সুবিধা আমি আমার আমি পাই না, আমার কাছে ডকুমেন্টস পাই না।
আমরা চিকিৎসার জন্য আসছি ওপার থেকে, চরহরিদেবপুর থেকে। আসলে ওষুধ পাওয়া যায় না, বলে ওষুধ কিনা নাই, আবার ডাক্তার পাওয়া যায় না, সব সময় আইয়ে ফিরে যাওয়া লাগে।
ডাক্তার নাই, তারপর ঔষধ পাই না, ও ডাক্তার আবার ওই মহিলারা থাকলে হ্যাঁ পাই না, নার্স পাই না, কোনো ঔষধ পা চাইলে কয় নাই, তাহলে ঔষধ গুলো কোথায় যায়? আমরা পাই না, তা কোথায় যায়?
চর চামর থেকে লোকজন আসে, মহিলারা আসে, গর্ভবতী গাড়িতে করে নিয়ে আসে। মনে করেন সিজারের জন্য, নর্মাল জন্য একটা ডাক্তার পায় না। এই জায়গায় এসে আমরা বইয়ে থাই, মানুষ আর ভিড় থাকে, কিন্তু ডাক্তারের কোনো কার্যকলাপ নাই, খালি আসতেছে আসতেছে আসতেছে।
হাসপাতালটিতে ছয়জন ইউনিয়ন স্টাফ দিয়ে সীমিত পরিসরে সেবা দেওয়া হচ্ছে বলে জানান উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
তবে একজন মাত্র চিকিৎসক ছিলেন, তিনিও গত নভেম্বরে বদলি হয়েছেন।
প্রথমে যেটা বলবো, আমাদের আসলে লোকবল সংকট। লোকবল সংকট এখানে প্রথম হলো আমাদের যে এই যে সদরের যে এমসিডব্লিউসি, এখানে সরকারিভাবে কোনো লোকবল নিয়োগ দেওয়া হয় নাই। এখন সরকারিভাবে এটা হ্যান্ডওভারের পর থেকে আমরা কিন্তু কোনো সরকারি নিয়োগ হয় না। এখানে কিন্তু এটার জন্য কিন্তু আলাদা নিয়োগ আছে, সরকার কোনো এখানে নিয়োগ দেয় না। এখানে যেহেতু এটা দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে কিন্তু কোনো ফার্নিচারও নেই। এখানে কিন্তু আমাদের এই যে দশটা শয্যা, দশটা বেড বা আদার্স এই ধরনের কোনো মানে সরকারিভাবে এটা কিন্তু চালু হয় নাই। কথা বুঝতে পারছেন কিনা, যে সরকারিভাবে কিন্তু লোকবল বা আপনার ফার্নিচার কোনো কিছু দেওয়া হয় না, মানে সরকারিভাবে এটা এখন পর্যন্ত চালু হয় না। কিন্তু পর্যায়ে কিন্তু আমরা আবেদন করেছি যাতে এখানে এমবিবিএস ডাক্তার দেওয়া হয়, কারণ এত বড় উপজেলা, স্বাভাবিকভাবে এখানে এমবিবিএস ডাক্তার একজন দরকার।
এদিকে একই উপজেলার পানপট্টি ইউনিয়নের দশ শয্যার মা ও শিশু কল্যাণ কেন্দ্রটিও দু হাজার আঠেরো সালে নির্মাণ কাজ শেষ হলেও চালু হয়নি। প্রায় ছয় কোটি টাকা ব্যয়ে নির্মিত সে প্রতিষ্ঠানও এখনও পরিণত হয়েছে ব্যবহার অযোগ্য ভবনে। গলাচিপার দুটি মা ও শিশু হাসপাতালই চালু না থাকায় স্থানীয়রা পড়েছেন চরম দুর্ভোগে। দ্রুত সেবা চালুর দাবিতে জোরালো দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ভর্তি হলো কই? যারা নিজেরাই তো ঘরের মধ্যে।